আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin Sir. প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিঃসন্দেহে অবগত আছো তোমাদের স্কুলের পরীক্ষা শুরু হবে আগামী চব্বিশ জুন এবং মাদ্রাসা শুরু হবে তিরিশে জুন। তোমাদের এই পরীক্ষাটা যেন খুব ভালো হয়, খুব ভালো হয়ে দিতে পারো, তার জন্য আমি আজকে দেখাবো তোমাদের সিন কম্প্রিহেনশন থেকে কিভাবে তুমি যে কোনো প্রশ্নের উত্তর করতে পারবে নিমিষেই এবং নির্ভুলভাবে এবং পেয়ে যাবে দুইয়ে দুই। প্রিয় শিক্ষার্থী, চলো কথা না পেয়ে চলে যাই মূল পর্বে। তবে মূল পর্বে যাওয়ার আগে তোমরা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, ঝটপট সাবস্ক্রাইব করো, সেই সঙ্গে কমেন্ট সেকশনে কমেন্ট করো তোমরা কে কোন স্কুল থেকে আমাকে দেখছো। প্রিয় শিক্ষার্থী, আজকে আমি তোমাদেরকে এমন কিছু টেকনিক দেখাবো যার মাধ্যমে তুমি সিন যদি কমন পাও বা না পাও সেটা কোনো ভ্যারি করবে না। কমন পেলেও অ্যান্সার রাইট হবে, না পেলেও অ্যান্সার রাইট হবে। কোশ্চেন কমন পেলেও অ্যান্সার রাইট হবে, না পেলেও অ্যান্সার রাইট হবে। দেখো আমার কিছু নিয়ম রয়েছে, এই নিয়মগুলো খুবই গুরুত্বপূর্ণ। নিয়মগুলো তুমি যদি জানো, ভালো করে বুঝো, তাহলে তুমি অবশ্যই ফুল মার্কস পাবে। যদি কোনো প্রশ্নে ডু থাকে সেই ডুকে কিন্তু বাদ দিতে হবে। প্রশ্নে ডাজ থাকলে তাকে বাদ দিয়ে মেইন ভার্বের সাথে এস বা ইএস যুক্ত করতে হবে। প্রশ্নে ডিড থাকলে মেইন ভার্বের পাস্ট ফর্ম করতে হবে। খুবই গুরুত্বপূর্ণ কথা। প্রশ্নে ডিড আছে, তুমি কিন্তু মেইন ভার্বের পাস্ট ফর্ম করতে পারোনি, তাহলে নাম্বার আসবে না। প্রশ্নে ইউ থাকলে তাকে বাদ দিয়ে আই নিতে হবে, ইওর থাকলে তাকে বাদ দিয়ে মাই বা আওয়ার নিতে হবে। রুল নাম্বার ওয়ান দেখো কি বলছে, প্রশ্নে যদি হু বা হুইচ দ্বারা শুরু হয়, প্রথমে উত্তরটি নিলেন, তারপরে উত্তরটি কোথাও পাবো আমরা প্যাসেজ এ পাবো, তারপরে নেবে প্রশ্নের বাকি অংশ, ঝামেলা শেষ, মানে ওই প্রশ্ন থেকে বাকি অংশ নিয়ে নিব। আমি বুঝাবো একটু পরেই তোমাদেরকে একদম বাস্তবভাবে এই যে মেডে গল্পটা এসেছে এই গল্প থেকে। ওকে, দেখো নাম্বার টু বলছে how many দ্বারা শুরু হলে প্রথমে নেবেন দেয়ার আর, কি নেবেন বলুন তো? দেয়ার আর, তারপরে নেবেন সংখ্যাটি, সংখ্যাটি কোথায় পাবো এটা অবশ্যই প্রশ্নে যে প্যাসেজ থাকবে প্যাসেজে পাওয়া যাবে, তারপরে নেবেন ম্যানি এর পরের অংশ, ডান। এরপর দেখা রয়েছে রুল নাম্বার থ্রি, সাহায্যকারী ভার্ব দ্বারা শুরু হলে প্রথমে ইয়েস বা নো নিতে হবে, তারপরে কমা দিতে হবে, তারপরে প্রশ্নের সাবজেক্ট, প্রশ্নের ভার্ব, প্রশ্নের বাকি অংশ, তারপর কি নিতে হবে উত্তর। ঠিক, ভেরি গুড। তোমরা এগুলো জাস্ট মুখস্থ রাখো, আমি এখনই তোমাদেরকে বাস্তবে প্রয়োগ দেখাবো। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো রুল নাম্বার ফোর, এবং মনে রাখবা তোমরা এখান থেকেই কমন পাবা মিনিমাম চারটা এই রুল থেকে। ওকে, অন্যান্য ডাব্লিউএইচ ওয়ার্ড দ্বারা শুরু হলে প্রথমে প্রশ্নের সাবজেক্ট নিতে হবে, হুম ওই প্রশ্নেরই ভার্ব নিতে হবে, প্রশ্নেরই বাকি অংশ নিতে হবে, তারপরে উত্তরটি নিতে হবে। চলো আমি তোমাদেরকে একদম বাস্তব প্রয়োগ করে দেখাবো। আমাদের যে গল্পটা এসেছে মেডে, মনে করো আমাদের এটা কমন পড়েনি, আমি পড়লাম না, না পড়েও অ্যান্সার করতে পারবো কিনা সেটা এখন আমি দেখবো। চলো এখান থেকে কি কি প্রশ্ন হতে পারে। এখানে দেখো আমার প্রশ্ন দেওয়া রয়েছে পাঁচটি, এ থেকে ই পর্যন্ত, আরো দেয়া আছে। আমি প্রতিটা প্রশ্নের উত্তর করব। প্রথমে এটা একটু রেখে দিই, একটু পরে করব। বি নাম্বারটা আগে শুরু করছি। দেখো এ নাম্বারটা টুইস্ট থাকবে, সবার শেষে দেখবেন। Why is May Day observed today? বলা হচ্ছে আজ মে দিবস কেন পালিত হয়। প্রিয় শিক্ষার্থী দেখো এরকম line by line Bangla meaning সহ, হ্যাঁ আমার প্রতিটা নোট রেডি রয়েছে একদম line by line Bangla meaning সহ। হ্যাঁ, এই নোটসগুলো তোমরা যদি পেতে চাও অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করো।
ক্লাস নবম ও দশম শ্রেণী তোমরা যারা রয়েছে, পুরো বইয়ের উপর নোটস রেডি রয়েছে। ওকে, সেই সঙ্গে তুমি পাবে হচ্ছে স্পেশাল কিছু হ্যান্ড নোটস, আর যেগুলো তুমি কমন না পেলে কিভাবে লিখবে, ডায়ালগস, স্টোরি ইত্যাদি ইত্যাদি। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা নবম ও দশম শ্রেণীতে বর্তমান রয়েছো, তোমরা যদি সেরাদের সেরা হতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওটি তোমার জন্য। তোমরা যারা এসএসসি ছাব্বিশ বা সাতাশ সালে দিবে, তোমাদের অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষার প্রস্তুতি সহ চূড়ান্ত প্রস্তুতি কোর্স চালু করেছি আমি একসঙ্গে। এই কোর্সে নিশ্চিত করা হবে তোমার নাইনটি পার্সেন্ট প্লাস মার্ক, যা নিশ্চিত করতে প্রয়োজন হবে হ্যান্ড নোটস, যেগুলো আমি প্রদান করব। সঠিক ও সহজ গ্রামার রুলস, যেখানে পাবে প্রতিটি এক্সারসাইজ বা উদাহরণের বাংলা অনুবাদ সহ ব্যাখ্যা। সব গ্রামার অংশের ভিডিও ক্লাস দু হাজার পঁচিশের কারিকুলাম ও মান বন্টন অনুসারে থাকবে ভিডিও ক্লাস এবং সাপ্তাহিক সমস্যা সমাধান ক্লাস, যেটি হবে লাইভ। এই কোর্সের মেয়াদ একত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। কোর্সটি কিনতে বা বিস্তারিত জানতে কল করো নিচের নাম্বারে, হোয়াটসঅ্যাপ বা সরাসরি। প্রিয় শিক্ষার্থী, দেখো প্রথম প্রশ্ন বলছে why is May Day observed today? হুম, আজ মে দিবস কেন পালিত হয়? দেখো এটা why, W H দিয়ে শুরু হয়েছে অন্যান্য, এই জন্য এটা আমাদের রুল নাম্বার কততে পড়লো বলো দেখি? রুল নাম্বার ফোর এ পড়লো পড়লো তাই না? চলো রুল নাম্বার ফোর এ কি ছিল একটু আরেকবার দেখে নেই। প্রিয় শিক্ষার্থী দেখো চার নাম্বার নিয়মটা আমাদের এখানে কিন্তু কমন পড়লো। হ্যাঁ, অন্যান্য ডাব্লিউএইচ ওয়ার্ড দ্বারা শুরু হলে প্রথমে প্রশ্নের সাবজেক্ট নিতে হবে। সো এইখানে যে প্রশ্নটা রয়েছে এই প্রশ্নটি কিন্তু আমাকে সাবজেক্ট নিতে হবে। হ্যাঁ, প্রশ্নটা কি ছিল? Why is May Day observed today, এই বাক্য থেকে আমি সাবজেক্ট নিব, তাই না? চলো কি সাবজেক্ট হবে একটু দেখে নেওয়া যাক। বলো এখানে ইজ হলো অক্সিলারি ভার্ব, মানে অক্সিলারি ভার্ব থেকে সাবজেক্ট শুরু হবে, মানে অক্সিলারি ভার্বের পর থেকে এই জায়গা থেকে সাবজেক্ট শুরু হবে এবং চলবে মেইন ভার্বের পূর্ব পর্যন্ত। এটা হলো মেইন ভার্ব, তাহলে এখানে সাবজেক্ট হলো মে ডে। কি সাবজেক্ট? May Day. So আমরা যদি অ্যান্সার করি তাহলে আমরা অ্যান্সার এভাবে লিখতে পারি মে ডে। কি লিখতে পারি? May Day. চলো একটা নতুন পেজে তোমাদেরকে লিখে দেখাই, তোমাদের জন্য বেশ সুবিধা হবে আর কি। হ্যাঁ, এই যে লিখেছি মে ডে, ওকে ডান। তো সাবজেক্ট নেওয়ার পর আমরা কি নিব? ভার্ব। এই যে প্রশ্নটা ছিল এই প্রশ্নের ভার্ব কি ছিল একটু দেখি আমরা আগে। হ্যাঁ, এই প্রশ্নের ভার্ব ছিল হচ্ছে ইজ, নিয়ে নিব is, May Day is নিয়েছি। এইবার নিব হচ্ছে আমরা মেইন বাকি অংশ। বাকি অংশ কি রয়েছে বলতে কি অবজার্ভ টুডে, ওরা যা রয়েছে হুবহু তাই হবে, লিখবো অবজার্ভড, হ্যাঁ টুডে। তাহলে May Day is observed today লিখেছি না। এখন মূল টার্গেট হলো আমার টুডে লেখার পরে আমাকে খুঁজতে হবে এই যে লাইনটা is observe, এটা আমাদের গল্পে কোথাও আছে কিনা। চলো দেখা যাক। আমাদের যে বোর্ড বই রয়েছে, বোর্ড বইয়ে যে টেক্সটটা রয়েছে সেই টেক্সটটা আমরা অবজার্ভ টুডে কোথায় যে অবজার্ভ পেয়েছি, ওকে। আবার দেখো টুডেও পেয়েছি। সো এই টুডে এর পরে যেটা রয়েছে সেটা আমার উত্তর হবে। তাহলে টু অ্যান্সার হবে কি? To commemorate the historical struggle and sacrifices of the working people. এইটা হলো আমার মূল উত্তর, ঠিক কিনা বলতো? তাহলে আমরা এখানে অ্যান্সার করবো এই যে টু থেকে শুরু করে পরের অংশটুকু, ওকে। সো এখানে অ্যান্সার হবে এই টু এর পরেরটুকু। টু কি রয়েছে? Commemorate the historical struggle and sacrifices of the working people, এটা যা রয়েছে হুবহু লিখে দিব। এই যে টু কমেমোরেট মানে যা আছে হুবহু তোমরা লিখে দিবে, দেখে দেখে কাজ শেষ হয়ে যাবে, ওকে। এইবার আমরা নেক্সট আর একটা কোশ্চেন দেখি। চলো তোমাদের নেক্সট কোশ্চেনটা কি রয়েছে একটু দেখে নিই আমরা। নেক্সট কোশ্চেনটা হলো এরকম, দেখো, how many workers were killed and injured. তাহলে how many যখন বলবে তাহলে how many মানে কত, এটা কিন্তু আমাদের রুল নাম্বার টু এ ছিল। দেখো রুল নাম্বার কত ছিল? টু। চলো রুল নাম্বার টু বলছে how many দ্বারা শুরু হলে প্রথমে নিব দেয়ার আর, তারপর সংখ্যাটি, তারপর মেনি এর পরের অংশ। তাহলে প্রথমে কি নিবেন? দেয়ার আর। চলো নিয়ে নিই দেয়ার আর, তারপর নিব সংখ্যাটি। এই সংখ্যাটি কোথায় পাবো আগে প্রশ্নটা দেখবো কি প্রশ্নে কি বলেছে, তারপর আমরা সংখ্যাটি কোথায় আছে খুঁজতে যাব। বলা হচ্ছে how many workers were killed and injured. So এই কিল্ড অ্যান্ড ইনজিউর্ড কথাটা কোথায় আছে আমাদের টেক্সট বইয়ে দেখতে হবে। একদম শেষের দিকে দেখি আমরা কিল্ড অ্যান্ড ইনজিউর্ড কথাটা মনে হয় পেয়ে যাব। এই যে দেখো কিল্ড পেয়েছি, এই যে এই জায়গায় দেখো কিল্ড। ওকে, যেহেতু আমরা কিল্ড পেয়েছি তার মানে বোঝা যাচ্ছে এখানে কিল্ড কয়জন হয়েছে সেটা দেখতে হবে। কিল্ড ছিল কত? ওয়ান স্ট্রাইকার। কত ছিল? ওয়ান। সো আমরা এখানে সুন্দর করে সাজিয়ে লিখতে পারি there are one striker, one striker, okay, was killed, was killed নিয়েছি। এই পর্যন্ত নেওয়ার পরে প্রশ্নটা একটু আরেকবার দেখি, আমরা প্রশ্নটা আরেকবার বোঝার চেষ্টা করি। ওয়াজ কিল্ড নিলাম না, নেওয়ার পর দেখা যাচ্ছে ইনজিউর্ড, ইনজিউর্ড কতজন ছিল এটাও যদি আমরা একটু দেখার চেষ্টা করি তাহলে আমরা বইয়েই কিন্তু সেম জায়গায় পেয়ে যাবো। দেখো বইয়ে ইনজিউর্ড কত ছিল বলতে কি five or six others were seriously wounded and many others were injured. So এখানে সংখ্যাটা কি হবে? ফাইভ অর সিক্স আদার্স, আর কি হবে were seriously wounded and many others were injured. So wounded এবং ইনজিউর্ড প্রায় একই জিনিস। সো এটা পুরোটাই কিন্তু ওই উত্তরে গিয়ে বসে যাবে, মানে কোন জায়গায় বসবে? এই জায়গায় এসে বসে যাবে। প্রিয় শিক্ষার্থী বুঝতে পারছো? এবার আমরা দেখবো সেকেন্ড বা থার্ড কোশ্চেন দেখবো। Okay, what was the demand of the workers? হ্যাঁ, ওয়ার্কার্স the demand কি ছিল বলো দেখি। এই বাক্যটার মধ্যে চার নাম্বার নিয়মে কমন পড়লো। সবার আগে সাবজেক্ট নিব, the demand of the workers, এটা পুরোটাই সাবজেক্ট। কেন বলো দেখি? ওয়াজ হলো আমাদের ভার্ব, সাহায্যকারী ভার্ব। আমরা জানি সাহায্যকারী ভার্ব পরে শুরু হবে, মূল ভার্বের আগ পর্যন্ত চলবে। এই বাক্যে তো মূল ভার্বই নাই, তাই না? সো ওয়াজ থেকেই আমাদের পরের অংশটা পুরোটাই subject, the demand of the workers. So লিখে ফেলি subject the demand of the workers, লিখেছি the demand of the workers নিয়েছি। তারপরে সাবজেক্টের পরে আমরা কি নিব বলতে কি ভার্ব, এখানে ভার্ব ছিল ওয়াজ, নিয়ে নিব ওয়াজ। আচ্ছা, ওয়াজ নেওয়ার পরে আমাকে এখন দেখতে হবে যে ডিমান্ড কথাটা আমাদের গল্পে কোথায় রয়েছে। চলো দেখে নিই ডিমান্ড কথাটা কোথায় রয়েছে। এই শুরুর দিকেই মনে হয় পেয়ে যাবো আমরা, একটু ডিমান্ড কথাটা খোঁজার চেষ্টা করি, আমরা শুরুর দিকেই পেয়ে যাবো। এই দেখো প্রিয় শিক্ষার্থী, এখানে তো যে ডিমান্ড রয়েছে, তাহলে ডিমান্ডের পরেরটাই আমার উত্তর an eight hour work day. So এটা আমার উত্তর, এটা এখন আমি সুন্দর করে সাজিয়ে দেখাবো। এখানে অ্যান্সার কি হবে? An eight hour work day was an eight hour work day. এর ওই রান্না হতে হয় করে পাইছিস? হ্যাঁ, রান্না হতে তবে অ্যান্সার হবে কি was an eight hour work day. প্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা কিন্তু ক্লাসটা সহজেই বুঝতে পারছো। তোমরা পরবর্তী প্রশ্নগুলোর উত্তর তোমাদেরকে আমি দিব এবং জানিয়ে দিব। তোমরা যদি ভিডিওটা পছন্দ করে থাকো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করবে, তাহলে আমি অন্য এক্সারসাইজ দিয়ে অন্য গল্প থেকে হাজার হাজার এরকম প্র্যাকটিস দেখাতে পারবো। আসলে ভিডিও শেয়ারিং, ভিডিওতে কমেন্টস না হলে ভিডিও করে মজা আসছে না। প্রিয় শিক্ষার্থী সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।